দেখো তেলাকচু পাতা কাটছি, এই যে তেলাকচু পাতা দেখো ধুয়ে রেখেছি ভালো করে। খুব সরু সরু করে কাটতে হবে। একদম কুচি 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 কুচি, যতটা কুচি কুচি করা যায়। এই দেখো কেটে রেখেছি। এর মধ্যে দেবো এবারে এই চাল গুঁড়ি, অল্প একটু বেসন, অল্প বেসন দিলাম, হলুদ, জিরে। এই দেখো এই চপারে এটা কুচি কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। মাখাটাই সব কিছু। আর লবণ নিচ্ছি। এই দেখো জল লাগবে না, হ্যাঁ, এই পাতার রসেই এটা মাখা হয়ে যাবে। দেখো থেকে থেকে করতে হবে। দেখো কি সুন্দর হয়ে যাচ্ছে এই মাখাটা।